উপর ভরসা করা যায় যে আমাদের কাছে জনগণের কাছে জনগণের জন্য চিন্তা করে এমন মানুষ সেই সেই উপদেশটা বন্ধ আমরা এমন এমন মানুষকে বসিয়েছি যারা আমাদেরকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যখন ক্ষমতায় আসবেন তারা দেশ বদলে দিবেন আমাকে যখন বে ভাবে তুলে নিয়ে যাওয়া হয় এবং জনসম্মুখে বলা হয় আমাকে অ্যারেস্ট করা হয়েছে কিন্তু সেই অ্যারেস্টের কোনো ডকুমেন্ট নেই কোনো অভিযোগ নেই কোনো মামলা নেই

কর্মকর্তা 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 আমার বাংলাদেশে একের পরে একের পরে অন্যায় অপরাধ হচ্ছে আর সেগুলোকে আমাদের এই যে বিচার ব্যবস্থা তারা বলছে ভুল হয়ে গেছে সরকার বলছে আপনারা আওয়াজ তুলেন আমরা

আমরা বলি ভারতীয় আধিপত্যের কথা কিন্তু আমাদের দেশের উপর কোন কোন দেশের আধিপত্য নেই বাংলাদেশের সারা বিশ্বে যদি আমি দাঁড়াতে যাই মাথা উঁচু করে কয়েকটা দেশের উপরে সামনে আমি মাথা উঁচু করে দাঁড়াতে পারি আপনারা জবাব দিতে পারবেন কেন আমাদের স্বাধীনতার পঞ্চাশ বছরের উপরে চলে গেছে আমার দেশ বাধ্যকে টিকে গিয়ে যাচ্ছে এখনো কেন জাতি হিসেবে দেশ হিসেবে আমি সম্মানের সাথে মাথা উঁচু করে দাঁড়াতে পারি না যখন দেশের বাইরে জানি শুনবেন দেশের কিছু পার্সেন্ট তারা দেশের

তারা তাহলে জনগণের জন্য আওয়াজ তুলতে পারলেন না তার মানে কি আরেক বেশ সাধ্য না তাহলে তো আর দেশের প্রয়োজনটা তো দৃশ্য করতাম যদি সেই সময়ে বিচার কার্য ঠিকভাবে করা হতো আমার জন্য তাহলে আজকে যে জিমাই পারলে না একইভাবে একই রকম মন্যা না তুমি জেনে যাচ্ছে সেগুলো হতো না ধীরে যেতে ঘুরার জন্য বিচার ব্যবস্থা কাজ হতো তাহলে আজকে হাতে মৃত্যু হতো না ঠিক কাজ করতে পারছি না তাহলে দায়িত্ব জনগণকে দেওয়া হোক দায়িত্ব লড়াইয়ের মতো হোক যারা সাথে সামনে যেতে আমি আমার এই বক্তব্য সংক্ষিপ্ত রাখবো আমার সাথে নেতাকর্মীরা অনেক কথা বলেছেন আমি শুধু একটা কথাই বলবো ঢাকা আট আসনে এবার নির্বাচন করতে এসেছি আশা করি বারবার ভুল করা সরকার নির্বাচন নিয়ে আর কোন ভুল করবে না যাতে